কোন প্রাণী সব থেকে বেশি বাঁশ খায়?
মানুষ।
মানুষ বাঁশ খায়। আপনি খাইছেন? ভাই, আপনি এখানে একা একা কি করতেছেন?
আর আপু বললেন না, মনের দুঃখের ভিতরে ঢুকে বয়ে রয়েছি।
হাঁস মুরগির পা ছোট হয় কেন?
হাঁস মুরগির পা ছোট হয় কেন? না, পাঁচ।
পরের প্রশ্ন, কোন প্রাণী সব থেকে বেশি বাঁশ খায়?
কোন প্রাণী সব থেকে বেশি বাঁশ খায়?
আপনি কি বাঁশ খান?
খাই, সচরাচর খাই মানুষের কাছ থেকে।
আচ্ছা, পরের প্রশ্ন, একটা বিড়াল কখন ডিম পাড়তে পারে?
বিড়াল তো কখনো ডিম পারে না।
শিওর আপনি?
হ্যাঁ, এটা তো বাচ্চা দেয়।
বাবার বোনের ছেলের মামার বাবার বউ আপনার কি হয়? আচ্ছা, বাবার বোন আপনার কি হয়?
আমার মা।
না, বাবার বোন আপনার কি হয়?
বাবার বোন ফুপু।
তার ছেলে আপনার কি হয়?
ফুফাতো ভাই।
ওই ছেলের মামা আপনার কি হয়?
ওই ছেলের মামা বলতে পারতেছে না, গোলাই গেছে।
ভুলে গেছে। হাঁস মুরগির পা ছোট হয় কেন?
কারণ ওরা বাচ্চা তাই।
ওরা বাচ্চা তাই?
হ্যাঁ।
এটা কোনো লজিক না। কোন প্রাণী সব থেকে বেশি বাঁশ খায়?
কোন?
প্রাণী সব থেকে বেশি বাস।
আমার ফ্রেন্ড ও লাইফে বহুত বাস খাইছে।
আরে পেটটা সর। আরে ভালুক।
ভাল্লুক।
হ্যাঁ ভালুক।
না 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 না, panda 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 Panda.
panda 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 panda. হ্যাঁ।
আচ্ছা, পরের প্রশ্ন, একটা বিড়াল কখন ডিম পাড়তে পারে?
বিড়াল, বিড়াল তো ডিমই পারে না।
শিওর আপনি?
হ্যাঁ।
আপনারা শিওর?
হ্যাঁ,
কিন্তু আপনারা তো এখন চিন্তা করতেছিলেন কিভাবে ডিম পাড়তে পারে। আচ্ছা, মেট্রো রেলে কখনো উঠেছেন আপনারা সবাই?
হ্যাঁ, উঠছি।
আচ্ছা, একটা মেট্রো রেল পূর্ব দিক থেকে পশ্চিম দিকে যাচ্ছে প্রচন্ড বেগে, পূর্ব দিক থেকে বাতাস বইছে, রেলের ধোঁয়া কোন দিকে যাবে?
মেট্রো রেলে তো ধোঁয়াই বের হয় না।
পরের প্রশ্ন ভালো মতো শুনবেন। বাবার বোনের ছেলের মামার বাবার বউ আপনার কি হয়?
আরে দূর।
এত বড়
আচ্ছা, আমি একটু ইজি করে দিচ্ছি। বাবার বোন আপনাদের কি হবে?
বাবার বোন আমাদের ফুফু।
তার ছেলে আপনাদের কি হবে?
ভাই,
ভাই।
আচ্ছা, তার মামা আপনাদের কি হবে? মানে ফুফাতো ভাইয়ের মামা আপনাদের কি হবে? বাবা। তার বাবা আপনাদের কি হবে?
দাদা।
তার বাবা ফুপা,
তার না, দাদা হবে।
দাদা।
তার বউ?
দাদি।
এইটাই।
বাপ রে বাপ।
প্রথম প্রশ্ন, কোন প্রাণী সব থেকে বেশি বাঁশ খায়? কোন প্রাণী সব থেকে বেশি বাঁশ খায়? খুব সহজ।
মানুষ।
মানুষ বাঁশ খায়। আপনি খাইছেন?
না, আমি কখনো খাই নাই।
আচ্ছা, নাহলে Panda.
panda.
হ্যাঁ। পরের প্রশ্ন হচ্ছে, হাঁস মুরগির পা ছোট হয় কেন? মানে তাদের পা ছোট হয়।
তারা পাখা দিয়ে উঠতে পারে বিধায়।
একটা বিড়াল কখন ডিম পাড়তে পারে?
বিড়াল কখনো ডিম পাড়তে পারে না।
পারে না। একটা মেট্রো রেল পূর্ব দিক থেকে পশ্চিম দিক যাচ্ছে প্রচন্ড বেগে, পূর্ব দিক থেকে বাতাস বইছে, রেলের ধোঁয়া কোন দিকে যাবে?
পূর্ব দিক।
পূর্ব দিকে যাবে। অনেক সহজ, তাই না? কিন্তু আপনারা কি কখনো মেট্রো রেলের ধোঁয়া দেখছেন?
না, বাংলাদেশের যে অবস্থা, হয়তো বা 2-4 বছরের মধ্যে দেখবো।
বাবার বোনের ছেলের মামার বাবার বউ আপনার কি হয়? বাবার বোনের ছেলের মামার বাবার বউ আপনার কি হয়?
দাদি।
দাদি। এই ফার্স্ট একজন এক সেকেন্ড আনসারটা বলে দিছে। আচ্ছা ভাই, আপনার নাম?
এই তো আমার নাম শান্ত।
আসলে কি আপনি শান্ত?
না, এটা মানুষে কয় না আর কি, আমি কই।
আচ্ছা, আপনার নাম?
আকাশ।
আচ্ছা, আপনার কি মনে হয় উনি কি শান্ত থাকে?
অনেক সময় অশান্ত হয়।
কোন প্রাণী সব থেকে বেশি বাঁশ খায়?
মানুষ।
আপনি বাঁশ খান?
হ্যাঁ অবশ্যই, বাস দিয়ে তো জীবন চলতেছে।
বাবার বোনের ছেলের মামার বাবার বউ আপনার কি হয়? বাবার বোনের ছেলে মামার বাবার বউ আপনার কি হয়?
আমার দাদি হয়।
শিওর আপনি?
মেবি, আমি শিওর।
আচ্ছা, মেট্রো রেলে কখনো ওঠা হয়েছে?
অবশ্যই।
তাহলে তো পারার কথা। একটা মেট্রো রেল পূর্ব দিক থেকে পশ্চিম দিকে যাচ্ছে প্রচন্ড বেগে, পূর্ব দিক থেকে বাতাস বইছে, রেলের ধোঁয়া কোন দিকে যাবে?
অবশ্যই পূর্ব দিকেই থাকবে, ওরা পশ্চিমে যাবে না।
শিওর আপনি?
হ্যাঁ, শিওর।
আপনি অনেক শিওর না?
হ্যাঁ, শিওর।
মেট্রো রেলে কখনো ধোঁয়া দেখছেন?
ধোয়া থাকে না।
লাস্ট প্রশ্ন, ভালো মতো শুনবেন, ওকে? আপনার বাড়িতে নাপিত আসছে চুল কাটতে, হ্যাঁ, আরেকজন আসছে আপনার গাছের লাউ নিতে, আরেকজন আসছে আপনার মেয়ের ঘটকালি নিয়ে আর কি, সম্বন্ধ নিয়ে। এখন তিনজনকে একটা বাক্যে আপনার বিদায় করতে হবে, একটা আনসার দিয়ে। তিনজনকে একটা রিজনই দেখাইতে হবে যে এই কারণে কাজটা এখন হবে না। খুব কঠিন না? আচ্ছা, এই আনসারটা হচ্ছে কমেন্টে যারা পারবেন তারা করে দিবেন। ভাই, আপনি এখানে একা একা কি করতেছেন?
আর আপু বললেন না, মনের দুঃখে এটার ভিতরে ঢুকে বয়ে রয়েছি,
আপনি এটার মধ্যে ঢুকলেন কিভাবে?
দুঃখে দুঃখে ঢুকে গেছি গা।
আচ্ছা, তো দুঃখে দুঃখে কিছু ধাঁধা ধরি আপনাকে। কোন ড্রাইভারের হাত পা নাই?
কোন ড্রাইভারের হাত পা নাই? এটা মনে হয় ব্যাং।
ব্যাংক ড্রাইভার হয়?
হ্যাঁ, ড্রাইভ করে না যে পানির মধ্যে।
একটা বিড়াল কখন ডিম পাড়তে পারে?
বিড়াল তো ডিম পারে না।
শিওর আপনি? কোন ড্রাইভারের হাত পা নাই?
কোন ড্রাইভারের হাত পা নাই?
হাত পা নাই।
Screwdriver.
Right answer, screwdriver.